দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি সজনের ডাঁটা এবং আম দিয়ে মুসুর ডাল। সজনে ডাঁটা আম দিয়ে মুসুর ডাল। মুসুর ডাল আমি একটু একটুখানি ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি দেখুন, কেননা আম দেওয়ার পরে সেদ্ধ হতে দেরি হয়। আর কড়াতে তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। এটা সর্ষে ফোড়ন দিয়েও হয়, আমি তো পাঁচ ফোড়ন দিয়ে ফেলেছি, এটাও হয়। এবারে কি করব, ডাঁটা আর আমটাকে দিয়ে দিলাম, একটু নেড়ে নেবো। ডালে এখনো হলুদ গুঁড়ো দিইনি, এমনি ডাল একটুখানি সেদ্ধ করে রেখেছি, তাই হলুদ গুঁড়োটা আমি এখানেই দিয়ে দেবো, এখানেই হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। একটু সামান্য ভেজে নিয়ে এবারে আমি জল দিয়ে দেবো, জল এবং ডালটাও দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি, ডালটাও দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো। পরে একটু শুধু নুন আর হাফ চামচ চিনি, যেহেতু আম টক হতে পারে একটু চিনি দিলেই হয়ে যাবে। ডাঁটা আম সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। যেহেতু আম দিয়েছি বেশি টক হয়ে যাবে, একটু চিনিও দিয়ে দিলাম। আর একটু ফুটলেই কিন্তু সজনের ডাঁটা দিয়ে আর আম দিয়ে মুসুর ডাল, এটাও কিন্তু ভালো হয়। একবার আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন। আর একটু ফুটবে, হয়ে যাবে। সজনের ডাঁটা দিয়ে আর আম দিয়ে মুসুর ডাল, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? গরমের সময় এরকম খাওয়াও ভালো।
তা হয়ে গেছে আমার এই সজনে ডাঁটা আম দিয়ে মুসুর ডাল। আপনারা বাড়িতে একবার করবেন এরকম, এটাও কিন্তু ভালো হয়। আর সজনে ডাঁটা খাওয়া তো কত ভালো, সজনে ডাঁটার যে কত গুণ আপনারা সবাই জানেন। সজনে ডাঁটা নিয়ে একদিন ভিডিও করব, করাই হচ্ছে না। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।